ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি নাগরভিটা সীমান্তের কাঁটা তারের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মোহাম্মদ রাজু নামের এক বাংলাদেশি গরু ব্যবসায়ী নিহত হয়েছে। শুক্রবার ৫ জুলাই মধ্যরাতে ভারতের উত্তর দিনাজপুর গোয়ালপুকুর থানার তিনগাঁও ক্যাম্প এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রাজু ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার পোস্ট অফিস সমীরনগর গড়িয়াল গ্রামের মোহাম্মদ হবির ছেলে। স্থানীয়রা জানায়, শুক্রবার মধ্যরাতে রাজুসহ আরও কয়েকজন ভারত থেকে গরু আনতে ভারতের অভ্যন্তরে যায়। এ সময় উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর থানা সীমান্তের ৩৭৬/৫ এস পিলারের মাঝামাঝি এলাকায় পৌঁছালে তিনগাঁও ক্যাম্পের বিএসএফ সদস্যরা গুলি ছোড়ে। ঘটনার সময় অন্যান্যরা পালিয়ে যেতে সক্ষম হলেও রাজু গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। রাজুর মরদেহ ভারতের গোয়ালপুকুর থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে বিএসএফ। ঠাকুরগাঁও ৫০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি তিনি শুনেছেন। সীমান্তে গুলি বন্ধ, শান্তি ফেরাতে এবং ঘটনার বিস্তারিত জানতে পতাকা বৈঠকের জন্য বিএসএফের কাছে প্রতিবাদ জানিয়ে পত্র প্রেরণ করা হয়েছে।